জিয়াউর রহমান সমাজকল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার আলোচ্য বিষয় আমরা সকলেই জানি। ভাটির বাংলার মজলুম জনগোষ্ঠীর রাষ্ট্র গঠনের যে ঐতিহাসিক প্রচেষ্টা, তার রূপকার বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, অসামরিক দুর্বল জাতি হিসাবে খেতাব পাওয়া, বদনাম পাওয়া একটা জাতিকে রাতারাতি দুর্দমনীয় সামরিক বাহিনীতে পরিণত করার এক মহানায়ক, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে আমরা আলোচনায় একত্রিত হয়েছি। আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপি কেন গঠিত হয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদ কেন আসলো? আজকে যারা বাংলাদেশের সংস্কারের গল্প বলছে, সংস্কারের গান গাইছে, আমরা তাদেরকে বলতে চাই সংস্কার কি। বাংলাদেশের প্রথম সংস্কার হচ্ছে we revolt. We revolt মানে আমরা বিদ্রোহ করলাম তা নয়, we revolt মানে আমরা মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম ঘোষণা করলাম। We revolt মানে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি থেকে হানাদার বাহিনী উচ্ছেদ না হওয়া পর্যন্ত তীব্র লড়াই করার সংকল্পর নাম হচ্ছে we revolt. যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের স্বাধীনতা এটি পরিবারতন্ত্র, একটি জমিদারতন্ত্র।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, সাবেক যুবনেতা, আমাদের সকলের প্রিয় জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাইকে ধন্যবাদ জানাই।
আমরা বলতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের সংস্কার হচ্ছে যে ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী শক্তির লেঞ্জা, যারা বাংলাদেশে একটা জমিদারতন্ত্র, সামন্ততন্ত্র কায়েম করতে চেয়েছিল, একটি মাফিয়া লুটেরা গোষ্ঠী বাঙালি জাতীয়তাবাদের নামে একটি বর্ণবাদী রাজনৈতিক মতাদর্শ দিয়ে, তার বিরুদ্ধে বাংলাদেশকে একটি আধুনিক নাগরিক হিসেবে, নাগরিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা, প্রত্যেকটা মানুষের মালিকানা নিশ্চিত করার যে রাজনৈতিক মতাদর্শ বাংলাদেশের জাতীয়তাবাদ দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব নিশ্চিত করা হয়েছিল, সেটাই বাংলাদেশের সংস্কার। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছিল, বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে একটি মডেল রূপে হাজির করা হয়েছিল, যে মডেল পৃথিবীকে বলছে যেখানে জুলুম হবে সেখানকার মানুষ বাংলাদেশকে অনুপ্রেরণা হিসাবে নিয়ে তাদের সংগ্রাম জারি রাখবে। আজকে যারা আমাদেরকে নতুন করে ইতিহাস বলছে, ইতিহাস পড়ার কথা বলছে, আমি তাদেরকে বলতে চাই, তারা একটা প্রশ্ন বারবারই করে যে এখন নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু অন্য কথাটা বলে না। মুদ্রার একটা পিঠের পিঠের কথা বলে, বাকি পিঠের কথাটা তারা বলে না। বিএনপি কেন ক্ষমতায় যাবে? বাংলাদেশে যতগুলি জনবিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, প্রত্যেকটার পর বাংলাদেশের মানুষ তাদের রাজনৈতিক ক্ষমতা অনুশীলনের জন্য, তাদের রাষ্ট্র পরিচালনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনৈতিক শক্তিকে তাদের দায়িত্ব অর্পণ করেছে। কারণ বাংলাদেশের মানুষ জানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনতার গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াই সংগ্রামের সর্বাধিনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আধিপত্যবাদ বিরোধী, ইন্দো ইসরায়েল সম্প্রসারণবাদ প্রতিরোধী, গণতন্ত্র রক্ষার আপোষহীন রাজনীতি এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ। এটা বাংলাদেশের জনগণ জানে। তাই তারা তাদের পবিত্র আমানত, তাদের রাজনৈতিক ক্ষমতা সবসময় জাতীয়তাবাদী রাজনৈতিক শক্তিকে অনুশীলন করার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব পালন করতে তারা তাদের পবিত্র দায়িত্ব অর্পণ করে। আমি আজকে যারা আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন, আমাদের যারা রাজনৈতিক নেতা, জাতীয় নেতা, তারা সকলেই মজলুম নেতা এবং এই মজলুম নেতাদের নেতা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সামনের দিনে আমাদের এই আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম অব্যাহত থাকবে।